ও এভরিওয়ান, কেমন আছো তোমরা? Tandras Roznamcha আরেকটি সুন্দর ব্লগে তোমাদের স্বাগত জানাই। সকাল সকাল ভাবছি এখন কোথায়, এখন বাজে সকাল ওই সাড়ে সাতটা আটটা মতন। তো অনেক সকালেই বেরিয়েছি, তোমাদের তো ফার্স্টের ব্লগে দেখিয়েছি ভোরবেলা বেরিয়েছি, কারণ মোটামুটি ওই সাড়ে পাঁচটা নাগাদ। তো আজকে কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে কলকাতা, আর যাচ্ছে হচ্ছে আমার সাথে ভাই। তো আমরা বাইকে করে যাচ্ছি, আর হেলমেট, এই যে আমার হেলমেট। তো যাই হোক, এখন কোথায় যাচ্ছি ভাবছো? যাচ্ছি হচ্ছে রুবিতে। রুবি হচ্ছে পাসপোর্ট অফিস, ওখানে নেয়ার পাসপোর্ট অফিসে। আমার আর ভাইয়ের প্রায় দশ বছর হয়ে গেছে পাসপোর্টের বয়স। দশ বছর আগে দু হাজার পনেরো সালে পাসপোর্ট করেছিলাম। তো পাসপোর্টের মেয়াদ আমাদের শেষ, আর এক দু মাসের মধ্যে পাসপোর্ট শেষ হয়ে যাবে। তো আজকে রিনিউ করতে যাচ্ছি। তো কিছুদিন আগে ফর্ম ফিল আপ করেছিলাম, তো আজকে ডেট রয়েছে কলকাতায়। তো সেখানে হিয়ারিংয়ের জন্য আমাদেরকে ডেকেছে, আমাকে আর ভাইকে। তো সেখানে যাচ্ছি। তো আজকের দিনকে ব্লগটা স্টার্ট করছি এখান থেকেই। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। পুরো ব্লগটা দেখবে, স্কিপ না করে, যেটুকু দেখানো যায় অবশ্যই দেখাবো। আর এই যে একটু মাঝ রাস্তায় ব্রেক নিয়েছি, কারণ অনেকটা টানা আমাদেরকে যেতে হচ্ছে, তো পিঠ টিট পুরো লেগে গেছে। এখনও অনেকটা, প্রায় এক ঘন্টা মতন রাস্তা রয়েছে, সাড়ে আটটা নটার দিকে পৌঁছাবো। তো চলো আর বেশি দেরি করবো না, চলো যাই।
আমরা কল্যাণী হাই রোড ধরে এগোচ্ছি, আর রাস্তাটা এত স্মুথ আর মানে পরিষ্কার পরিচ্ছন্ন, আর একেতেই ভোরবেলা কোনো যানজটের কোনো ঝামেলা নেই। তো পৌঁছে যাব খুব তাড়াতাড়ি। তো চলো। বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম প্রচুর অন্ধকার ছিল আর রাস্তা একদম পুরো ফাঁকা। তো আস্তে আস্তে সূর্য উঠতে শুরু করে দিয়েছে, আর আমরাও আমাদের গন্তব্যের খুব কাছাকাছি। এখন আমরা কলকাতার মধ্যে ঢুকে গেছি, আর এখন কলকাতা এয়ারপোর্ট পাস করছি, মানে দমদম এয়ারপোর্ট পাস করছি। আর আমরা মা ফ্লাইওভার ধরে এগিয়ে চলেছি, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব।
চলে এসেছি আমরা পাসপোর্ট অফিসে। ভাইয়ের একটু আগেই হিয়ারিং রয়েছে, ভাইয়ের রয়েছে সাড়ে নটা থেকে, আমার রয়েছে সাড়ে দশটা থেকে, এক ঘন্টা পরে। তো এখন কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে ভাই আগে যাবে, তারপরে আমার সময় হলে আমি যাব। তো ওখানে পার্কিং করে দেওয়া হলো গাড়ি।
ভাই আজকে আমাকে খাওয়াবে, কোথায় খাওয়াবি ভাই?
Shimla biryani
কেন খাওয়াবে বলো তো? ভাই নতুন আইফোন কিনেছে, আইফোন থার্টিন প্রো ম্যাক্স, তাই তো? তো সেই জন্য ওকে আবদার করেছে আজকে খাওয়াতে হবে, তো আজকে খাওয়াতে নিয়ে যাবে।
thirteen thirteen pro
thirteen, ও আইফোন থার্টিন। সকাল সকাল ব্রেড বাটার নিয়ে বসেছি, খুব খিদে পেয়ে গেছে। এখনও টাইম আছে হিয়ারিংয়ের। ওর নটা তন্ময় হচ্ছে সাড়ে নটা থেকে, আমার হচ্ছে সাড়ে দশটা থেকে, তো সেই জন্য তাড়াতাড়ি করে একটু খেয়ে নিচ্ছি।
বাড়ি থেকে যেহেতু ভোরবেলা বেরিয়েছি, তো ভাই আর আমার কিছু খাওয়া হয়নি বলে এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নিলাম।
তো ভেরিফিকেশন আমাদের কমপ্লিট, পাসপোর্টের সিল মেরে দিয়েছে, মানে আগের পুরোনো পাসপোর্টের সিল করে দিল, আর নতুন পাসপোর্টের জন্য পুলিশ ভেরিফিকেশন হবে বলে দিল। তো আমাদের কালনাই থানায় আসবে ভেরিফিকেশনের জন্য। তো ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেলে আশা করছি পনেরো দিনের মধ্যে পাসপোর্ট চলে আসবে। তো ওভারঅল ওকে, তেমন কিছু প্রবলেম হয়ও নি। মাঝে মধ্যে ওই পাসপোর্ট অফিসের লোকজন হ্যারাসমেন্ট করছিল, ঠিক মতন ডকুমেন্টস আপলোড নিচ্ছিল না, যার জন্য একটুখানি দেরি হলো। তো যাই হোক, সময়ের আগে সব কিছু হয়ে গেছে। তো এখন ভাই কোথায় নিয়ে যাচ্ছে চলুন দেখাবো।
পাসপোর্ট অফিস থেকে বেরিয়ে এসে এক দু কিলোমিটার পরেই হচ্ছে আমাদের সিমলা বিরিয়ানি। তো হ্যাঁ, আজকে আমরা টেস্ট করব সিমলা বিরিয়ানির বিরিয়ানি। তো চলো এখন ভেতরে যাওয়া যাক, আর আমরা অলরেডি চলে এসেছি, তো চলো।
তো আমরা এসেছি সিমলা বিরিয়ানি খেতে, সিমলা বিরিয়ানি রেস্টুরেন্ট। তোমরা তো হোর্ডিং দেখেই নিলে। ভাই গেছে বাথরুমে, তো মেনু কার্ড আগে দেখবো, তো তারপরে কি কি খাবো ডিসাইড করবো, ভাই খাওয়াবে। তো রেস্টুরেন্টের ভেতরে অনেকটা এরকম দেখতে। তো আমাদের মেনু কার্ডও দিয়ে দিয়েছে। এই যে ভাই আমার মেনু কার্ড দেখছে।
Mutton kacchi biryani,
তুই কাচ্চি খেতে যাস তো এখানে?
mutton special mutton biryani দু পিস।
হ্যাঁ,
খা একটু।
ঝরে গেল, পড়ে গেল।
হুম,
ভালো হয়েছে।
ঠিক আছে।
ভাই ওর দোকানে কিছু জিনিসপত্র কিনতে খিদিরপুরে নেমে গেল, আমাকে নামিয়ে দিল। আমি বাসে করে আসলাম বড় বাজার। বড় বাজার আসলাম হচ্ছে হদুর খাবার কিনতে, হদুর যে পেডিকি ভেট লাইফ নাম, তো এখানে বড় বাজারে মহামা মেহতা বিল্ডিংয়ে মহামা স্টোরে পাওয়া যায়। তো সবাই বললো আসার পথে ওখান থেকে খাবারটা নিয়ে আসবে। তো তন্ময় আসতে দেরি হবে, দোকানের জিনিসপত্র কিনবে, তো আমি ট্রেনে করে চলে যাব। তো এখন মেহতা বিল্ডিং খুঁজছি বড় বাজারে, চলো কাউকে জিজ্ঞেস করি। তো এখন হাঁটছি আমি, দেখা যাক কখন যে পৌঁছাই। ওরে মহামায়াতে প্রচুর ভিড় ছিল বলে তখন আর ব্লগটা করা হয়নি। খাবারটা নিয়ে আমি অলরেডি হাওড়া স্টেশনে চলে এসেছি, দাঁড়িয়ে রয়েছি কখন ট্রেন দেবে আমাদের কাটোয়া লোকাল। আমার মতন অনেক সহযাত্রী দাঁড়িয়ে রয়েছে, তাদের নিজ নিজ গন্তব্যের ট্রেন কখন দেবে। তো আমি মনিটরের দিকে অলরেডি খেয়াল করছি, আর কিছুক্ষণের মধ্যে আমাদের কাটোয়া লোকাল দিয়ে দিলে পরে, আমাদের প্ল্যাটফর্ম দিয়ে দিলে পরে আমি চলে যাব। আর এই যে আমি ট্রেনে উঠে পড়েছি, এত গরম করছে আর প্রচুর রোদ, প্রচুর রোদ। তো মাঝখানে আর ব্লগ করবো না। তো চলো এখন ট্রেনটা ছাড়ার সময় হয়ে গেছে, বাদ বাকিটা বাড়ি গিয়ে কথা হবে।
ধরো আমি বাড়ি চলে এসেছি, আর এসে স্নান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। এখন একটু শোবো, খুব ঘুম পাচ্ছে, কারণ সেই ভোরবেলা উঠেছি, ঠিক মতন ঘুম হয়নি। তো বড় বাজারে বেশি কিছু দেখালাম না, বা কি কিনলাম সেটাও দেখাতে পারলাম না, এত ভিড় ছিল আর এত ঠেলাঠেলি, আর আমি এরকম পরিস্থিতির মধ্যে কখনো পড়িনি, তো সেই জন্য আমি হচ্ছে ব্লগ আর করতে পারিনি। তো এখন তোমাদেরকে দেখাচ্ছি যে কি কিনলাম বড় বাজারে গিয়ে। তো দেখো এইটা কিনতে গেছিলাম, এটার নাম হচ্ছে ভেট লাইফ, ভেট লাইফ রেনাল। তো এটা হদুর খাবার। তো যখন হদু অসুস্থ হয়ে যায় আর আমরা ডক্টরের সাথে মানে ডক্টরের ট্রিটমেন্ট চলতে থাকে, তো কিডনি ওর পুরো ড্যামেজ হয়ে গেছিলো, খাবার হজম হতো না ঠিক মতন করে, বা যা খেত সব বমি করে দিত। তো সেই জন্য ডাক্তার এটা সাজেস্ট করেছিল। তো তারপর থেকে এটাই খাওয়া হয়, খাওয়ানো হয় ওকে সকালে আর রাতে দুবার এই রেনালটা, ভেট লাইফ রেনালটা চলে। আর
রাত দুপুরবেলা শুধু ওকে ভাত দেওয়া হয় চিকেন দিয়ে। তো এটা কালনাতে পাওয়া যায় না, আর কালনাতে যদি আনতেও হয় এটা অর্ডার দিয়ে নিয়ে আসতে হয়, আগে থেকে অর্ডার দিতে হয়, তারপরে ওরা এনে দেবে, কারণ এটা একটু কস্টলি, সেজন্য কালনার যে পেট শপগুলোতে আছে এত দামে তা রাখে না। তো যাই হোক, যেহেতু কলকাতায় গেছিলাম তো একবারে নিয়ে আসে রাখলাম, ওর কিছুদিনের মধ্যে খাবারটা শেষ হয়ে যাবে, তো ওর কাজেও লেগে যাবে। আর একটা জিনিস, ওর খাবার কিনতে গিয়ে আর একটা জিনিস কিনেছি, সেটা তোমাদেরকে দেখাই। তো হঠাৎ করেই আমার চোখে পড়ে গেল, কদিন ধরেই আমি অনলাইনে দেখছিলাম তো, বা এরকম কিছু বেরিয়েছে আমি দেখছিলাম, তো কিনিনি, তো হঠাৎ করে চোখে পড়া যেতে কিনে নিয়েছি। তো চলো কি দেখে দেখাই। এটা কি তোমরা বুঝতে পারছো কি এটা? এটা হচ্ছে মেহেন্দির ডিজাইন। তো আমি মেহেন্দি পরতে খুবই ভালোবাসি, কিন্তু এখন মেহেন্দি পরার মানে পরার যা শখ, মানে যা কস্টলি, মানে কোনো মেহেন্দি আর্টিস্টকে যদি আমি মেহেন্দি পরানোর জন্য বলি তো আমার দু হাত ভরে পরানোর জন্য পাঁচশো থেকে হাজার টাকা চার্জ করবে। তো কিছু অনুষ্ঠান হলেই মেহেন্দি পরতে ইচ্ছা করে, কিন্তু ওই নিজে নিজে পরতে পারি না বলে আর পরা হয় না। আবার সবসময় তো চার্জের চার্জ দিয়েও তো হ্যাঁ মেহেন্দি পরা পসিবল হয় না। তো আমার মা এটা দেখলাম হঠাৎ করে অনেকেই কিনছিল। তো এটা হচ্ছে স্টিকার মেহেন্দি, স্টিকার মেহেন্দি নয়, স্টিকার ডিজাইন। তো এই স্টিকার ডিজাইন হাতের উপরে পুরো আঠা লাগানো রয়েছে স্টিকারটা। তো আমরা যেভাবে গা হাতে স্টিকার লাগাই সেভাবে স্টিকারের মতন হাতে পরবো, দিয়ে এর উপর দিয়ে পুরো মেহেন্দি হচ্ছে দিয়ে দিলে পরে ব্যাস ডিজাইন হয়ে যাবে। তো এটা আমার খুব ইউনিক লাগলো, তো দেখি ফার্স্ট টাইম এটা ট্রাই করব, যদি ভালো হয় তো অনেকগুলো কিনে নিয়ে আসবো। এমনিতেও অনেকগুলো কিনেছি, কারণ তোমরা সবাই জানো যে বড় বাজারে গেলে পরে হচ্ছে পাইকারি ছাড়া কিছু হয় না, নিলে পরে একসাথে অনেকগুলো নিতে হয়। তো আমি একসাথে অনেকগুলো নিয়ে নিয়েছি, দেখো একবারে অনেক ডিজাইনের নিয়ে নিয়েছি, দু হাত ভরে মেহেন্দি পরবো। তো সামনে অনেক অনুষ্ঠানও আসছে, তো এটা আমার অনেক কাজে লেগে যাবে।
রাত অনেকটা হয়ে গেছে আর ভাইও চলে এসছে দেখো কলকাতা থেকে। তো চলো এখন খেতে বসি, আর আজকে কি কি মেনু রয়েছে চলো দেখাই।
খাওয়া দাওয়া হচ্ছে ইলিশ মাছের সর্ষে বাটা, প্লাস হচ্ছে এখানে হচ্ছে বড়ি দিয়ে ইলিশ মাছের ঝোল। তো খাবো, অলরেডি খেতে বসে পড়েছি, তো চলো খাওয়া দাওয়া শুরু করি।
ও মাছের ডিম ভাজা, সর্ষের তেলে মাছের ডিম ভাজা রয়েছে।
তো দেখো এইগুলো দেখো অনেকটা দেখতে গলার হাড়ের মতন লাগছে, তো চিকচিক করছে। এইগুলো কি বলো তো, ভাইয়ের দোকানে রয়েছে, ভাইয়ের দোকান থেকে আমি এইমাত্র নিয়ে আসলাম। এইগুলো হচ্ছে মোবাইলের চার্জারের যে তারটা আছে না, সেই তারে কভার আর কি। এইগুলো দিলে পরে মোবাইলের তারটা ছিঁড়ে যায় না। তো ভাইয়ের দোকানে এইগুলো নিয়ে এসছে অনেকগুলো, তো আমি দুটো নিয়ে নিলাম আমার মোবাইলের চার্জারের সাথে লাগাবো বলে। তো দেখো এই হচ্ছে মোবাইলের চার্জার, এই চার্জারের যে তারটা দেখতে পাচ্ছ, এই তারের সাথে এইগুলো এইভাবে অ্যাটাচ করতে হবে।
তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। দেখা হবে নতুন ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত টাটা, শুভরাত্রি।